আসসালামু আলাইকুম। আজকের আমার ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে Ampa Paribar এর ক্যামেরায় একটা প্রোগ্রাম চলছে। আমি এসেছিলাম কুলতলি বিধানসভা এলাকার ঘটিয়ারানিয়া বাজারে, এখানে মসজিদে। আমি এখানে আমার ইমাম সাহেব আছেন, নামটা কি আছে? ইমাম সাহেব আছেন মাওলানা শাহজাহান সাহেব, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মানে ধর্ম আমরা সবাই পালন করব, আমাদের বিশ্বনবীর যা নীতি আদর্শ সেটা মেনে যথেষ্টভাবে চেষ্টা করব। তার মধ্যে দিয়ে আমাদের নবীজির যে মূল আদর্শ ছিল যে পীড়িত অসহায় মানুষ, দরিদ্র মানুষদের পাশে থাকা, যারা চিকিৎসার অভাবে কষ্ট পাচ্ছে। তার মধ্যে এখানে আমাদের একটা ভাই আছেন, শাহাবুদ্দিন ভাই, উনি Cancer এ আক্রান্ত। একটু দেখিয়ে দাও, শাহাবুদ্দিন ভাই Cancer এ আক্রান্ত। ওনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার স্ক্যানার দিয়ে আমরা একটা প্রোগ্রামও করছি। এদিকে সিরাজ ভাই ওনাকে নাও। তো এই শাহাবুদ্দিন ভাই Cancer এ আক্রান্ত আছে, ইমাম সাহেব বলেছেন এর আগে বয়ান বয়ানের সময় ওনার ব্যাংক অ্যাকাউন্ট স্ক্যানারটা আমরা দিয়ে দেবো, আপনারা একটু যথাসাধ্যভাবে চেষ্টা করবেন ওনাকে একটু আর্থিক সহযোগিতা করার জন্য। আর আমরা স্ক্যানার দিয়ে দিচ্ছি, আমার ফ্যান্স ফলোয়াররা যারা আছে, আমার প্রোগ্রাম যারা দেখেন সবাই একটু করে সহযোগিতা করবে। যে কোনো বিপদ সমস্যা, nursing home, hospital, B D O, panchayat, থানা, bank, school college, school college, nursing home, hospital, B D O, panchayat, থানা, ব্যাংক, স্কুল কলেজ, এমনকি কারো বাচ্চা হারিয়ে যাওয়া, কারোর মেয়ে পাচার হয়ে যাওয়া বা বাচ্চা কিডন্যাপ হয়ে যাওয়া, পুকুরে ডুবে যাওয়া থেকে শুরু করে আগুনে পড়া, যা যা বিপদ সমস্যা হবে আপনারা আমাদের হেল্পলাইন নাম্বার আছে এখানে, হেল্পলাইন নাম্বারে জানাবেন। অফিস বকুলতলা নতুনহাট দর্জি মেডিকেলের পাশে, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে আপনার সংযুক্ত ব্যক্তির নাম এখানে নাম লিখে নেবেন, ঠিকানা, ফোন নাম্বারগুলো লিখে নেবেন, আমরা বাকিটা আমরা বাকিটা গাইডলাইন দিয়ে দেবো। আর এমার্জেন্সি চিকিৎসা পরামর্শ সংক্রান্ত ব্যাপারে আপনারা আমাদের দি সরহারা ডিআইএস হসপিটাল আছে Ampa Paribar এর, আপনার ফলতা ডায়মন্ড হারবার সরহারা নার্সিং আপনারা জানেন, যেখানে যা যা বিপদ সমস্যা হবে ওখানে আমাদের Allah জাহিদুল ইসলাম সাহেব আছেন, ওনার সঙ্গে গিয়ে মাসোয়ারা পরামর্শ করবেন। মানুষটা মানুষটা আমার চোখে অনেক বড়, অনেক বড় মনের মানুষ। আমি অনেক বাচ্চা মানে এবার কদিন আগে হাসান মাওলানা একটা প্রোগ্রাম করেছিলেন ঠাকুরচক মাদ্রাসার এলাকার বাচ্চা, মানে পাঁচ লাখ টাকা চিকিৎসা খরচ ছিল। আমি মানুষটাকে যা পেরেছি তাই দিয়েছিলাম, মানুষটা সুস্থ করে Allah ওনার বাড়ি পাঠিয়ে বাচ্চাটাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। ওই জন্য বলছি যা যা বিপদ সমস্যা হবে এই লিফলেট নিয়ে আপনারা চলে যাবেন দি সরহার ডিআইএস হসপিটাল, ওখানে গিয়ে আপনারা জাহিদদের সঙ্গে মাসোয়ারা পরামর্শ করবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে আমরা পরে আবার মাসোয়ারা করে দেখে নেব। তো যার যা বিপদ সমস্যা হবে আপনারা আমাকে জানান, যে কোনো সমস্যায়। কদিন আগে এইখানকার চৌত্রিশ জন কুলতলি বিধানসভা এলাকার ঝুপখালি ঘটিয়ারিয়া বাজার এইখান থেকে চৌত্রিশ জন আটকে পড়েছিল লকডাউনে বাঁকুড়া জেলায়। ওখানে এখানকার তিনি বিধায়ক ছিলেন, আমাকে ফোন করেছিলেন, এবং আমাদের হুমায়ুন শেখ ছিল, ও ফোন করেছিল। ওখানকার মৎস্যমন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে দিয়ে Allah আমার দ্বারা বাড়ি পাঠিয়েছিল। ওই জন্য বলছি যার যা বিপদ হবে, এখানে খতিব আলী বলে একজন লোকসভা নির্বাচনের সময় অ্যারেস্ট হয়েছিল কোনো কারণবশত, আমাকে জানিয়েছিল, আমি জয়নগর থানা ওসিকে বলে যে কোনোভাবে Allah আমার দ্বারা সেটা উদ্ধার করেছে। আপনাদের এলাকার খতিব আলী নাম।
ওই জন্য বলছি, যার যা বিপদ সমস্যা হবে আমার সঙ্গে আপনারা মাসোয়ারা করুন। এটা কোনো স্পেশাল কোনো ধর্ম বা রাজনীতির কোনো মঞ্চ নয় বা রাজনীতির কোনো প্ল্যাটফর্ম নয়, এটা মানুষের সার্বিক উন্নতি এবং কল্যাণের জন্য আমরা কাজ করি। এখানে অর্থ সংক্রান্ত কোনো ব্যাপারও নেই। আপনারা আসবেন, যথাসাধ্যভাবে আমরা চেষ্টা করব বিপদ সমস্যায় পাশে দাঁড়ানোর। আর এই ভাইটার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার স্ক্যানার দিয়ে দিচ্ছি, আসুন ভাই। আমি আমি এই মুহূর্তে আমাদের আমি এই মুহূর্তে এই মুহূর্তে আমি হুজুরকে বলবো এই সম্বন্ধে এক দু কথা বলার জন্য।
আলহামদুলিল্লাহ ভাই সাথী, আমরা প্রত্যেকে জানি সত্যিকারের ছেলেটা আমাদের গ্রামের ছেলে, আর এখন ডাক্তার দেখাতে দেখাতে খুব অসহায়ের মধ্যে দিয়ে তো Mehedi hasan যে ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে ওনারাও এসছেন যথেষ্ট। যদি ওনাদের সাথে আমরা যদি প্রত্যেকে যদি কিছু কিছু চিন্তা ভাবনা আগাই, এর সঙ্গে ইউটিউব, ফেসবুক, আচ্ছা Ampa Paribar YouTube যদি সার্চ করা যায় তো পাওয়া যাবে।
হ্যাঁ, সার্চ করলে ওরা Ampa Paribar YouTube Facebook search করলে আপনারা পাবেন।
এর মাধ্যমে আমরা প্রত্যেকে একটু চিন্তা ভাবনায় এগিয়ে যাই।
আসসালামু আলাইকুম, Khoda হাফেজ।